আপনারা দেখছেন today update news.
রেকর্ড ভেঙে ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছল স্বর্ণ। মাত্র 24 ঘন্টার ব্যবধানে দেশের বাজারে আরো একবার বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে পিওর গোল্ডের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে, যার ফলে এবার প্রতি ভরিতে ১,২৬০ টাকা বাড়িয়ে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৮২,৮১০ টাকা। আর এই দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যা দেশের ইতিহাসের স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া নতুন দাম অনুযায়ী দেশের বাজারে ১১.৬৬৪ গ্রামের হিসেবে প্রতি ভরি 22 ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,৮২,৮১০ টাকা। পাশাপাশি ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৭৪,৫০৫ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৪৯,৫৬৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,২৩,৯৪২ টাকা নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে চলতি বছর মোট ৫১ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৩৫ বার আর কমেছে মাত্র ১৬ বার।